কলা আলু পোস্ত একদম রেডি হয়ে গেছে, ভাতের সঙ্গে পরিবেশন হবে। একদম পুরো রেডি হয়ে গেছে। কত সহজে বানিয়ে নিলাম। নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত। আশা করছি আপনারা খুব ভালো আছেন। তা আমার ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অনুরোধ করছি। আজ আমি বানিয়ে নেব কাঁচকলা ভাজা। তা এরকম কুশি কাঁচকলা আমি নিয়েছি, কাঁচটা পড়ে গিয়েছিল। তা আমি কি দিয়ে ভাজা করব একটু পুরো ভিডিওটা দেখে নেবেন। তা আমি প্রথম পাঁচটি কলা কেটে নেব।
কাঁচকলা ছাড়িয়ে নিয়েছি, পুরো খোসাটাকে ছাড়িয়ে দিয়েছি। তা কাঁচকলা খাওয়া খুব উপকার, যখন আমাদের শরীর খারাপ হয় তখনই কিন্তু খাওয়া হয় কাঁচকলা, তার আগে কিন্তু আমরা কেউ খাই না। কাঁচকলা আমি এইভাবে কেটে নেব, ঠিক সাইজটা এইভাবে ছোট করে কেটে নেব। এইভাবে ছোট করে আমি কেটে নিচ্ছি। দেখুন কত সুন্দর চৌকো করে কেটে নিয়েছি। তা কলা ভাজায় আমি দেবো বলে চৌকো করে ছোট করে কেটে নিয়েছি আলু।
কলা ভাজা দেওয়ার জন্যে আমি চার পাঁচটি পেঁয়াজকে এইভাবে কেটে নেব। চার পাঁচটি কাঁচা লঙ্কা এই সাইজের ছোট করে আমি কেটে নিয়েছি। স্বাদ অনুযায়ী লবণটা দিয়ে দেবো আলুর ওপরে। তা আলুটা আমি এইভাবে মাখিয়ে নেবো যাতে জলটা ঝরে যায়। লবণ দিয়ে দিলাম, কলাতে লবণটা আমি দিয়ে দিয়েছি। তা কলাতে আমি হলুদ মাখিয়ে দিলাম, আলুতে দিয়ে দিলাম হলুদ। হলুদ দিয়ে মাখিয়ে রাখবো চার পাঁচ মিনিট করে। আলু কলা হলুদ মাখিয়ে নুন মাখিয়ে আমি রেখে দেবো।
একটি কড়া বসিয়ে দিয়েছি, কড়াটি গরম হয়ে গেছে, আমি তেল দিয়ে দিলাম। কড়ায় ভালো করে তেলটি চাড়িয়ে নেবো। চাড়িয়ে নিয়েছি, আর দিয়ে দেব কলা। নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, তাতে করে বেশি তেল লাগবে না, তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। কলা আমি এইভাবে নাড়াচাড়া করে দু থেকে তিন মিনিট ভেজে নেব, আর একটু এক মিনিটের মতো নাড়লেই হয়ে যাবে। কলা ভাজা হয়ে গেছে, দু তিন মিনিট ধরে ভালো করে ভেজেছি, একদম কিন্তু ছোঁয়া করে ভাজবো না।
কলা ভাজা সব তুলে নিয়েছি একটা ডিশের মধ্যে। কড়ায় তেল দিয়েছি অল্প করে, আলু দিয়ে দিলাম। আলুটা এইভাবে দু তিন মিনিট নাড়লেই ভাজা হয়ে যাবে। আলু তো নুন আর হলুদ মাখানো আছে যেহেতু, তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। আলু কিন্তু নাড়াচাড়া করে আলুটা ভেজে নিয়েছি। আমি একটা দেখে নেবো কতটা সেদ্ধ হয়েছে। সেদ্ধ হয়ে গেছে। তা আমি আলু তুলে নেবো এবারে। তো সব আলুগুলোই তোলা হয়ে গেছে। আর এখানে আলুও সেদ্ধ হয়ে গেছে। দেখুন কলাটাও কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে। কড়ায় তেল আছে আর অল্প পরিমাণে আমি দিয়ে দিলাম। এতে দিয়ে দেব তেজপাতা আর শুকনো লঙ্কা। তেজপাতাটা ভেজে নেব। তেজপাতা লঙ্কা ভাজা হয়ে গেছে, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটা আমি নাড়াচাড়া করে এইভাবে নেব। যতক্ষণ না একটু ভাজা হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি নেড়ে নেব। তা পেঁয়াজটা অল্প পরিমাণে একটু হলুদ দিয়ে দিয়েছি আমি, যাতে কালারটা একটু হয়। আর এতে দিয়ে দেব কাঁচা লঙ্কার কুচিগুলো। তা বন্ধুরা, এইভাবে কলা আলু ভেজে খেয়ে দেখবেন এত অসাধারণ খেতে লাগবে। এই কলা আলু দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। দেখবেন মুখে ভালো লাগছে না, তখন কিন্তু এই কলা আলুটাই সব থেকে মুখে ভালো লাগবে। তা একবার বানিয়ে দেখবেন, আর বানিয়ে দেখে যদি ভালো লাগে বন্ধুরা, একটি লাইক বা একটি সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আর নতুন হয়ে থাকলে আমার চ্যানেলকে আগেই সাবস্ক্রাইব করে নেবেন। আর কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। পেঁয়াজটা ভেজে নিয়েছি, লঙ্কা তা আমি দিয়ে দেব আলু আর কাঁচকলা ভাজা দিয়ে দিলাম। এইটাকে আমি এখন পেঁয়াজ আলু এক থেকে দু মিনিটের মতো দু মিনিটের মতো আমি এইভাবে নাড়তে থাকবো, যেন না জ্বলে যায়। তা একদম ভাজা রেডি হয়ে গেছে, আমি এবার তুলে নেব। তা বন্ধুরা, পুরো ভিডিওটা দেখবেন আর বাড়ির সকলকে এইভাবে বানিয়ে দেবেন, বাচ্চাদেরকে দেবেন। যদি মনে হয় বাচ্চারা ঝাল খাবে না, তাহলে কিন্তু লঙ্কাটা একটু কম দেবেন, কম দিলেই বাচ্চারা খাবে। এইভাবে আমি এইভাবে পুরো ভাজাটা আমি তুলে নিলাম।
পুরো একদম পরিবেশনের জন্য রেডি। তা আমার ভিডিওটা পুরো দেখে নেবেন।